আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতির জন্য দয়াস্বরূপ পবিত্র এই কোরআনকে আল্লাহ নাযিল করেছেন। এই কোরআন মানুষকে সঠিক পথের দিশা দেয়। এই কোরআন অনুযায়ী মানুষ জীবন গড়লে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি লাভ করবে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের কল্যাণের মূল কিতাব হলো এই আল কোরআনুল করিম। সুতরাং এই কোরআন শিখার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সব উত্তম যিনি নিজে কোরআন শিখেছেন এবং অন্যকে শিক্ষা দিয়েছেন। সুতরাং কোরআনুল করিম এটা খুব গুরুত্বপূর্ণ কিতাব। প্রত্যেক মোমেন মোমেনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে কোরআনকে শেখার জন্য, মুখস্থ করার জন্য, বোঝার জন্য এবং সেই অনুযায়ী জীবন গড়ার জন্য। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে শুধু জানতে হবে যে কোরআনুল করিমকে কেন শিখতে হবে, কোরআনুল করিম শিখব কেন, কোরআনুল করিম আমরা কেন শিখব। এই কয়েকটা কথা আমাদের, কয়েকটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে যে কী কী কার্যে আমাদের কোরআন শেখা জরুরি। কোরআন না হলে হবে না। এক নাম্বার, সালাত। বান্দার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সব বিধান ফরজ করেন তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান, অর্থাৎ ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হলো সালাত কায়েম করা। আর সালাতের মধ্যে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো কেরাত, কোরআন পাঠ করা। সুতরাং সালাত যেহেতু গুরুত্বপূর্ণ, আর সালাতের ভিতরে কোরআন পাঠ করাও গুরুত্বপূর্ণ, তাই সালাত আদায়ের জন্যই, সালাত আদায়ের জন্য মানে এই দায়িত্ব পালন করার জন্য সালাত আদায়ের জন্য কোরআন শিক্ষা জরুরি। কারণ কোরআন পড়া ব্যতীত কি করা যাবে না, সালাত আদায় করা যাবে না। কারণ আল্লাহ বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, অতএব তোমরা কোরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো, যতটুকু সহজ ওইটা পড়বে। তাহলে কোরআন থেকে আমাদেরকে পড়তে হবে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা সালাত আল ইমাম লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি কিতাব সূরা ফাতিহা পাঠ করেন তার সালাতে হবে না। তাহলে বোঝা গেল কোরআন আমরা শিখব কেন, জবাব হলো সালাত আদায় করার জন্য। একটা জবাব। দুই নম্বর, কোরআন আমাদের আমরা কেন শিখব? দুই নম্বর কারণ কোরআন শিখবো যে এটা আল্লাহর নির্দেশ এবং এই দিন প্রসারের জন্য কোরআন শিখব। কোরআনুল করিম শিখব কেন? নিজে আমল করব এবং এই আমলের দাওয়াত অন্যের কাছে দিব। কেননা আমি আপনি আমরা কি আমল করব কি এটার শিক্ষা যেমন কোরআনে রয়েছে, ঠিক এটা মানুষেরও এই শিক্ষা আমাদের দিতে। তাহলে নিজে শিখবো এই জন্য, নিজে আমল করার জন্য এবং এই কোরআনের প্রতি মানুষকে, কোরআনের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাযিল করে তা আপনি পৌঁছিয়ে দিন। তাহলে এই কোরআনুল করিমকে আমরা কেন পড়ব? যে এই কোরআন অনুযায়ী আমল করবে এবং এই কোরআনের দিকে মানুষদের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের প্রচার প্রসারের জন্য। কারণ আপনি দ্বীনের প্রচার প্রসার করার মূল মন্ত্রটা কি, মূল আপনার কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে আপনি দাওয়াত দিবেন, সেটা হলো কোরআন এবং হাদিসের ভিত্তিতে। সেই জন্য কোরআন আমাদের পড়তে হবে দ্বীন প্রসারের জন্য। তিন নাম্বার, কোরআন কেন পড়ব? বলতে কোরআন পড়ব যে হিদায়াত লাভ করার জন্য। কারণ একমাত্র কোরআনেই মানুষকে সঠিক পথের দিশা দিতে পারে, এছাড়া আর কোথাও কোনো দিশা নেই। সুতরাং কোরআনুল করিম এটা হলো মানুষের পথের দিশা। আমি আপনি আমরা কোরআন শিখব সঠিক পথ পাওয়ার জন্য, গোমরাহির থেকে নিজেকে মুক্ত রাখার জন্য। কারণ আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন এমন পথ প্রদর্শন করে যা সর্বাধিক সরল ও সঠিক। এই কোরআন আপনি যদি পড়েন তাহলে সঠিক পথ পাবেন। তাই সুতরাং কোরআন আপনাকে পড়তে হবে সঠিক পথ পাওয়ার জন্য, সঠিক পথে চলার জন্য। চার নাম্বার, কোরআনুল করিম কেন পড়ব? বলে কোরআন পড়ব যে আমরা কোরআন শিক্ষা করে জান্নাতে যাওয়ার জন্য। কারণ কোরআন যারা পড়বে, কোরআন যারা শিখবে, তাদের জন্য পরকালে জান্নাতের মানে সুসংবাদ রয়েছে। যারা কোরআন পড়বে, কোরআন মোতাবেক আমল করবে, তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। এছাড়া কোরআন কিয়ামতের ময়দানে বান্দার জন্য সুপারিশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, রোজা এবং কোরআন দুটি কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবেন। অপর হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, তোমরা কোরআন পাঠ করো, কারণ এই কোরআন কিয়ামতের দিন সুপারিশ তেলাওয়াতকারীর জন্য বা পাঠকারীর জন্য সুপারিশ করবেন। এছাড়া এই কোরআনের কারীমের আরও বহু ফজিলত রয়েছে। কোরআন করিম যারা ধারণ করবে তারা দুনিয়া আখিরাতে সম্মানিত হবে, ইমামতির দায়িত্ব তাদেরকে দেওয়া হবে, সমাজের নেতৃত্ব সে সকল ব্যক্তিদেরকে দেওয়া হবে যারা কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গড়বে। এছাড়া কিয়ামতের ময়দানে কোরআন কোরআনের ধারক বাহক যারা আছে তাদেরকে সম্মানের মুকুট পরানো হবে।
এছাড়াও আরও বহু ফজিলত রয়েছে। সুতরাং প্রত্যেক মোমেন মোমেনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে সাধ্যের ভিতরে কোরআনুল করিমকে পড়া, বোঝা এবং তদনুযায়ী আমল করার চেষ্টা করা। আল্লাহ আমাদেরকে সংক্ষিপ্ত এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।